আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি ভিলেজ ব্লগ পার্ট টুতে। রাইট now আমরা নসিবি থেকে প্রায় দশ থেকে বারো কিলোমিটার দূরের একটি গ্রামে আসছি, সমুদ্র তীরবর্তী একটি গ্রাম, যেখানে আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভিলেজ ব্লগ দেখানোর জন্য। হয়তো ভাবতেছেন সাথে কে, সে আমার বান্ধবী, এবং তার এই ব্লগে কেন কাজ কি, because আপনাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য। বুঝতে পারছেন, হাসবেন না কেউ। যাই হোক, সালামু আলাইকুম। Ah, you are ready in lunch, right?
Mm, ino ma raha ohatry vary? Say?
Lunch.
Oh, angivy vao mazava. Ah,
Say lunch ready করতেছে।
ouais.
এই হলো,
Eh,
ও সে মরিচ এখানে বাটতেছে, সে এখানে রান্না করতেছে। ওইদিকে হলো যে অসুস্থ একজন রোগী, তার ছেলে মেয়ে। How many children you have? How many children she have?
De quoi?
How many children? How?
Ah.
তাদেরকে দেখে তো অনেক মনে হচ্ছে সংখ্যা। ওইজন বাচ্চা কে জানে, আমরা এই ভিলেজ ব্লগে দেখাবো।
Izy ty mila vorinao raha sisy.
কি নিদারুণ দৃশ্য দেখছেন। বাপ মা রান্না রেডি করতেছে, ছেলে মেয়ে পাশে বসে ওয়েট করতেছে খাবার খাওয়ার জন্য।
Ia, fa ambela fa izy
বিষয়টা দেখতে কিন্তু খুব সুন্দর।
atao sarotry.
হয়তো দামি ঘর বাড়ি কোনো কিছু নেই, কিন্তু ফ্যামিলির সাথে একসাথে বসে খাবার দাবার খাওয়া কতজনের সৌভাগ্যে থাকে। How many children she have? Hello, how are you? You speak English? Camera দেখে উনি আসছে অনেক দূর থেকে। আমাদের এরকম কিছু খালাম্মা আপা থাকে যারা ক্যামেরা দেখলে একটু ভাব নিতে চলে আসে, উনি অনেক দূর থেকে আসছে। যাই হোক, জিনিসটা খুবই ভালো। Hi, how many children? No, মানে সে ইচ্ছুক না বলতে, এই she is not try to speak, right? সে তার কত ছেলে মেয়েটা বলবে না। যাই হোক, দেখে তো মনে হচ্ছে মাশাআল্লাহ এক ডজন, খুব ভালো। Let's go, we are visit some house also. So bye.
Ok, merci beaucoup.
Merci beaucoup. <laughs> You know, next line. <laughs> Oh my God. Merci beaucoup মানে হলো যে ধন্যবাদ তোমাদেরকে। ওকে, গ্রামের
Thank you very much, dis merci beaucoup.
Merci beaucoup, thank you very much.
Ouais, ouais.
You are merci, uh, how to say merci beaucoup.
Merci beaucoup.
That is good. If you, you know, my I, my mouth say, if you say merci beaucoup, my mouth say you are so sexy. <laughs> Oh my God. <laughs> এই যে দেখুন আরো একটি ঘর, এই হলো আম গাছ।
Mm, le water.
Yeah. What?
Terre.
ও Water, water, এখানে একটা কুয়া আছে।
Ouais.
কেন গো দেয়ার? এই যে দেখুন এখানে চাষাবাদ করতেছে, কিন্তু দেখা যাচ্ছে পেঁয়াজের গাছ ওইখানে। এখানে আরো একটি ঘর। প্রত্যেকটা বাড়িতে মুরগি পালে ওরা। আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করতেছে বন্ধুরা, একটু বাজে একটা অবস্থা হলো। Yes, oh that's great. আরেকজন বাবা, সে কি করতেছে?
Mbola tsara.
আসসালামু আলাইকুম।
Alaikum salam.
How are you my friend?
Huh? Fine.
Fine. My name is Mohammed from Bangladesh.
I am Prosper.
Prosper.
Wait.
Oh, your child?
Wait, same uh, mercy.
Ah, that child, right?
Merci.
Children. How many children he have? Two. That's great. You look, looking nice house.
No, no, no.
Ouais. No, mamondro anareo sa tranonareo?
Mm-mm. Mamon.
Ah.
Good house.
Ouais.
Okay, এটা হলো তার বাড়ি। সে পানি কিভাবে এখানে ওরা খায়, অথবা আমাদের দেশে পুকুর থাকে না, এই দেশে দেখুন, আমার যদি ক্যামেরাটা পরে শেষ, এত গভীরও না, কিন্তু নিচ থেকে পানিগুলো তুলে ওরা খায়। ওয়াও। আবার এটা হলো বেড়া দিয়ে দেয় ওরা, দেখুন। এর পাশে হলো জাম গাছ, আম ধরে আছে, হয়তো পাকবে। Let's go in another home. এই যে দেখুন মুরগি এখানে,
Mandalo zahay e. Ya, merci.
কিন্তু তার বাচ্চাগুলো দেখেন বাবার পাশে বসে আছে। জিনিসটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে আমার কাছে এই দৃশ্যগুলো।
Bye bye.
Bye,
Bye.
can we go there?
Ok.
আমরা গ্রাম যেহেতু ঘুরবো, প্রত্যেকটা বাড়ি বাড়ি দেখি তাদের জীবনযাপন কেমন হয়ে থাকে। আপনারা কি এর আগের ব্লগটা দেখছেন? আমি সানগ্লাসটা লাগাইনি, একটু ভাবতে দিতে হবে। ইয়েস, এর আগের ব্লগ দেখছেন? এর আগে কিন্তু একটু পর্ব আপলোড করা হয়েছে, অসাধারণ। আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা জমিনে চাষিদের সাথে আমরা কি করছি, হাত বাটাইছি, মানে হেল্প করছি। একটা পরিবারে গেলাম, তাদের সাথে কাজ করলাম, তাদের ঘর বাড়ি, জীবনযাপন, খাবার দাবার সব কিছু দেখলাম। Can you ask him to do vlog? আগে পারমিশন নিয়ে নি, তারপরে ক্যামেরা ঘুরাচ্ছি, বুঝো?
Bye. Ino ma ty?
ওকে, তারা পারমিশন দিল।
Atao ino io?
তারা হলো যে এখানে রান্না বান্না করতেছে।
Ah, atao zabe. Solon'ny charbon.
Which food are which food are you are cooking?
Ok.
Can you see?
Ino ma io? Bana. Bana aojako. Fa tsy maintsy zahako.
তারা পিচ্ছি পোলাবেন কয়েকজনে মিলে রান্না বান্না করতেছে।
Hey. Wow.
বানানা, সে কলা সিদ্ধ করতেছে এখানে, এটা খাবে।
Banana.
Banana. Why they are going? এখানে দেখি একটা ছেলে চাল ইয়া করতেছে। দেখুন, আমরা সে চলেন সামনে যাই। আমরা সাধারণত মনে করি রান্না বান্না মেয়েদের কাজ, বাট এখানে দেখি ছেলেরাও কিন্তু এই কাজে হেল্প করে। মেয়েরা কিন্তু বিভিন্ন দোকানে তারা হলো যে ব্যবসা বাণিজ্য ইয়া করে।
Bonjour.
Ça va?
ও,
Ça va.
সে চাল বাঁচতেছে এখানে। You are sit there.
Banana.
Banana. এই যে দেখো।
Njo manara naro.
This one.
Agnarako Amadiny.
Anjove?
Amadiny.
Amadiny.
Yeah, Stavy.
Ah.
Leny.
Oh.
Ah, your name is Lin.
Yes.
Lin, your name Esther. Lin, Esther, and your name?
Amadiny.
Amadiny.
Amadin.
My name is Amadiny.
Amadin.
Mm.
Nice name. And your?
My name is Julie.
What?
Julie.
Jili. And your name?
Shalma.
Saima. Nice name. And your?
Shakili.
Shakil. Shakib Khan. <laughs> Let's go, we are visit some home also. So এখানে দেখুন মুরগির বাচ্চা পালতেছে, খুব খুব বাংলাদেশ। এখানে সে চাইল বাঁচতেছে, ওইদিকে হলো যে আপনার কি কলা গাছ, কলা পেকে আছে। আর এদিকে আমি আমার বান্ধবীকে নিয়ে এনজয় করতেছি গ্রাম ঘুরতে ঘুরতে।
Ok, merci beaucoup.
মেক্সিকো মানে হলো যে thank you. এই যে দেখুন চীনা হাঁস, প্রত্যেকটা বাড়িতে মুরগি পালে ওরা, বাড়িঘর হুবহু বাংলাদেশের মতো, এখানে কোনো বেশকম নেই। ওয়াও, তাদের বাড়ি ঘর। ওদিকে গান বাজতেছে, আমরা নাই যাই। Hello
Coucou. Ça va?
Saba, let's go. Wow, আমার এই দিনগুলো স্মরণীয় হয়ে থাকবে, সিরিয়াসলি বলতেছি। খুব মিস করব যখন আমি বাংলাদেশে যাব। এই যে আফ্রিকার বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে তাদের জীবনযাপন, তাদের কৃষ্টি কালচার, খাবার দাবার, বাড়ি ঘর আপনাদেরকে দেখাচ্ছি, আর আমি কিন্তু নিজে অনুভব করতেছি। তো চিন্তা করেন, রাতের বেলা যখন ঘুম যাই, দুপুরে খাবার খেয়ে যখন একটা রেস্টের টাইম থাকে বাড়িতে বিজনেসের পাশাপাশি, তখন কিন্তু এই জিনিসগুলো মাইন্ডে ঘুরে। সাডেনলি মন চায় আবার টিকিট কাটে আবার নতুন একটা দেশে চলে যায়। সত্যি বলতেছি আমি, আমার এই জিনিসগুলো না যেমন ভালো লাগে তেমন পীড়াও দেয়। মন চায় যে এখনই চলে যাই, সিরিয়াসলি। মন একটু বিষণ্ণতার যদি ভার আমার ভিতরে চেপে বসে, তখনই মন চায় যে টিকিট একটা কাটে কেটে চলে যায়। লাইফে সবাই টাকা জমাইতেছে, বিভিন্ন প্রপার্টি কিনতেছে, ঘর বাড়ি বানাইতেছে, আর আমার শুধু কি হয়, দুইটা পয়সা হইলেই আমি দেশের বাইরে চলে যাই মানুষের জীবনযাপন দেখার জন্য, গ্রাম দেখার জন্য, ভিলেজ দেখার জন্য, লোকালয়, রাস্তাঘাট, খাবার দাবার। কি একটা অদ্ভুত যে নেশা আমার, এই নেশায় আমার ফকির বানাই ছাড়ছে। না হলে এতদিন কোটিপতি হয়ে যেতাম। যতগুলো দেশ ঘুরছি, ঘরে এক লাখ টাকা টিকিট ধরলো, এখানে যে টিকিটের দাম দুই লাখ ষাট হাজার বাংছে আমার। ইমিরাতের ফ্লাইটে করে আমি সেশেলস মাদাগাস্কার একসাথে ট্যুর দিচ্ছি। ওকে, আমরা ক্যামেরাটা একটু ঘুরাই। মাটির রাস্তা ধরে হাঁটতেছি, সামনে আরো একটি পাড়া, টিনের ঘর। এই পাড়াটা মনে হয় একটু উন্নত, কারণ এর আগে যেগুলো দেখছি বেড়ার ঘর। কত দূর দিয়ে হাঁটতেছি, আমাদের কিন্তু আবার মেইন রাস্তায় যেতে এত দূর হাঁটতে হবে। পিচ্ছে একটা বাচ্চা। হ্যালো,
Bonjour. Bonjour. Ça va?
Bonjour.
Uh-uh. Yes.
প্রত্যেকটা বাড়িতে এখানে আপনার মুরগি পালে, এমন কোনো বাড়ি নেই যেখানে মুরগি নেই। গৃহপালিত পশু আছে, গরু টরু। এই বাড়িটা খুব শৌখিন দেখা যাচ্ছে, ফুল গাছ, ওয়াও। এই বাড়িটা মনে হয় উন্নত, সবচেয়ে বড় লোকের বাড়ি। এবং এখানের বাড়িঘরগুলা মাটি থেকে তিন চার ফুট উঁচাতে ওরা তৈরি করে, এতটুকু নিচাতে যে কেন তৈরি করে কে জানে। ওয়াও, কি ভিউটা দেখছেন, ফুল গাছ, নারিকেল গাছ আর নীল আকাশ। সাথে আমি এবং আমার বান্ধবী। Come here. Can you say something in French language? Anything? Any message? Not massage, message. <laughs> Look, look, look.
Mm. Hey.
<laughs> তারা আমি মেসেজের কথা বলতেছি, আবার বলছি যে তুমি আমার মাইন্ডে নিও না যে massage. <laughs> Oh my God, wow বন্ধুরা, you are looking so nice. তার সাথে ফ্লার্টিং করতেছি আমি, যদি আমার গরল দিয়ে জানে আমার আর ঘরে ঢুকতে দিবে না। এই যে দেখুন আমের বল ধরে আছে।
Hey.
Wow, nice village. বান্ধবী ডান্স।
No.
বন্ধুরা, গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে আমরা কোন দিকে যাচ্ছি নিজেও জানি না। ঘর বাড়ি আর দেখা যাচ্ছে না, এখন দেখা যাচ্ছে নারিকেল বাগান, নীল আকাশ। এটা কি সামনে রিসোর্ট নাকি ছনের ঘর কে জানে। বাট ওয়েদারটা দেখছেন, মানে আকাশে বিন্দু পরিমাণ মেঘ নেই, সম্পূর্ণ নীল হয়ে আছে। বিলিভ করবেন কিনা জানি না, আমি ভিডিওতে কালার গ্রেডিং করি না। Just look, wow, oh my goodness, can you go there?
Live.
Wow, বন্ধুরা, just look.
Eh. Mm, okay.
Can we go there? How can we go? Can you ask him to so we are go there?
No.
Huh?
No.
Which side we go? How can we go?
Mm.
So they don't give me our permission.
Permission.
Yeah.
Pardon?
Wow.
Azafady. Azafady edy. Afaka manao visite ato ma zahay zegny? Ia. Ia. Hmm?